এটা এই যে ক্যাসেটটা এই যে দিলেন, পাওয়ার দিতে হবে, এই যে পাওয়ার দিবেন, পাওয়ার আসলো, ক্যাসেট নিয়ে গেছে গা, ক্যাসেট নিয়ে গেছে। এই যে হলো আপনার প্লে, প্লে, এই যে প্লে হয়েছে, এই যে ছবি আইলো, বুঝছেন? আপনার এটা প্রথমে চাপ দিলেই, স্টপ হবো, বুঝছেন? স্টপ হওয়ার পরে ফেরার চাপ দিবেন, এই যে আপনার হইতেছে ওপেন ক্লোজ দিল, ঠিক আছে? এই যে বাইর করলেন ক্যাসেট, এই যে আবার দিবেন, এই যে ক্যাসেট দিলেন, পাওয়ার দিতে হবে, পাওয়ার দিলে ক্যাসেট নিয়ে গেল গা। ক্যাসেট নেওয়ার পরে এই যে প্লে করলেন, এই যে প্লে নিয়ে অপশন আইছে, এই যে দেখেন, এই যে ছবি আইছে, ঠিক আছে? এইভাবে চালাইতে হবে। এটা আপনার এটার ক্যাটাগরি সিস্টেম চালানোর কিন্তু একটু ভিন্নতা। এই যে ক্যাসেটটা এই যে বাইর করে রাখতেছি, এই যে স্টপ হইছে, এই যে আবার ফেরা টিভি দিব, ক্যাসেট এই যে বাইরে হয়ে পড়লো, বুঝছেন? এই যে পাওয়ার, এই যে হলো পাওয়ার অফ অন। স্ট্যান্ড বাই বন্ধ করে দিলাম।